আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার উদ্যোগে ঘরে ঘরে বিদ্যুৎ, অর্থাৎ কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড CPGCBL আলোকিত এই কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে সরকারিভাবে। স্মারক নম্বর হচ্ছে এত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা প্রকাশ হয়েছে আজকে 15 তারিখ। দেখতে পাচ্ছেন এখানের মধ্যে ব্যবস্থাপক নিরাপত্তা গ্রেড 5-এর 91,000 টাকা বেতনের একজন লাগবে, বয়স 45 বছর। ব্যবস্থাপক কেমিস্ট গ্রেড 5-এর বেতন হচ্ছে 91,000 টাকা। চিকিৎসা কর্মকর্তা গ্রেড 8 এর বেতন হচ্ছে 52,000 টাকা, পদসংখ্যা 1। সরকারি ব্যবস্থাপনা কমার্শিয়াল গ্রেড 8 এর মূল বেতন 52,000 টাকা, পদসংখ্যা 1টি। জুনিয়র সহকারী ব্যবস্থাপক HRM admin store grade 10 এর মূল বেতন হচ্ছে 40,000 টাকা। আবেদন করতে পারবেন আপনারা সবাই। পদসংখ্যা হচ্ছে 6টি। এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব এবং অর্থ নিরীক্ষা গ্রেড 10-এর বেতন 40,000 টাকা, পদসংখ্যা 6টি। উপসহকারী প্রকৌশলী গ্রেড 10-এর মূল বেতন হচ্ছে 40,000 টাকা এবং পদসংখ্যা হচ্ছে 1টি। তো আমরা এখানে দেখব 6টি পদসংখ্যা এবং 6টি পদসংখ্যাওয়ালা কি কি আবশ্যক। এখানে দেখতে পাচ্ছেন সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে HR management or any other relevant সাবজেক্টে 4 বছরের স্নাতক ডিগ্রি অথবা 3 বছরের সম্মাননা সহ 1 বছরের স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি থার্ড ইয়ার পরীক্ষা দিয়ে ফেলেছেন অথবা ডিগ্রি শেষ করে ফেলেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। MBA স্নাতকোত্তর ডিগ্রির সাথে PGDA HRM ডিগ্রিধারীরা অগ্রাধিকার বেশি পাবে। দ্বিতীয়টি দেখতে পাচ্ছেন সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় কমার্স, ফাইন্যান্সিয়াল এবং অ্যাকাউন্টিং MBA 4 বছরের স্নাতক ডিগ্রি অথবা 3 বছরের সম্মানসহ 1 বছরের স্নাতকোত্তর ডিগ্রি CMA বা CA ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবে।
অর্থাৎ যারা স্টুডেন্ট তারাও এখানে আবেদন করতে পারবে এই সমস্ত বিষয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী একজন লাগবে। এটা হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে diploma in electrical, mechanical, automobile engineering degree আপনারা আবেদন করে নিতে পারেন এই 6টি পদসংখ্যা এবং 6টি পদসংখ্যাওয়ালা পদের মধ্যে। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব যে আপনারা এই আবেদনটি করতে হলে আপনাদেরকে কি কি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফরম অনলাইনে পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী। নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় 19/৫/২০২৪ থেকে, অর্থাৎ 19 তারিখ থেকে আপনার 19/৬/২০২৪ খ্রিস্টাব্দ রাত 11 ঘটিকা পর্যন্ত বর্ণিত ওয়েবসাইটের মধ্যে পাওয়া যাবে। ওয়েবসাইটটি হচ্ছে এটা, আপনারা একটু দেখে নেন। আপনারা ওয়েবসাইটের মধ্যে কিভাবে যাবেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা এটার স্ক্রিনশট নেবেন। আমি এভাবে স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এটাকে আমি কপি করে নেব। কপি করার পর আমি একটি ব্রাউজারের মধ্যে চলে যাব, CHROM Chrome browser. Chrome ব্রাউজারের মধ্যে যাওয়ার পর আমি একটি ব্ল্যাঙ্ক ব্রাউজারে চলে যাব, উইথাউট। এখানের মধ্যে আমি ডিলেট প্রোফাইলে ক্লিক করে দিয়ে যে কোনো একটি ট্যাবের মধ্যে চলে যাব। দেন আমি এখানের মধ্যে একটু আবার গুগলে চলে যাব। এখানে গিয়ে আমি সার্চ দিব যে ওয়েবসাইটটি লিখেছিলাম সেই ওয়েবসাইটকে টেক্সট আকারে পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি টেক্সট আকারে পেয়ে গেছি। এখন যদি আমি এখানের মধ্যে পেস্ট করে দিই তাহলে আমার সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথম লিঙ্কের মধ্যে ক্লিক করে নিলেই আপনারা আবেদন করতে পারবেন। ঠিক এভাবে আবেদন ফি বাবদ 1000 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বলেছে কি 72 ঘন্টার মধ্যে। আপনারা আবেদন করার পর সর্বশেষ তারিখ এর আগ পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবেন। আমিও আবেদন ফি জমা দিতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আবেদন করার পর একটা ফি জমা দিতে হয় টেলিটক সিমের মাধ্যমে।
তো টেলিটক সিমের মাধ্যমে জমা দেওয়ার পূর্বে আগে আপনাকে কি করতে হবে, আবেদন করতে হবে। তো আবেদনের শুরুর তারিখ হচ্ছে 19/৫/২০২৪ থেকে 19/৬/২০২৪, অর্থাৎ বর্তমানে চলতেছে January, February, March, April, May, June, অর্থাৎ জুন মাস চলতেছে। জুন মাস শুরু হয়ে গেছে, আর মাত্র 5-6 দিন সময় হাতে আছে। আজকে হচ্ছে 16 তারিখ, 17, 18, 19, আর মাত্র 3 দিন সময় হাতে আছে, আপনারা আবেদন করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 8x80 পিক্সেলের রঙিন ছবি এবং 300 দৈর্ঘ্য এবং 300 প্রস্থ পিক্সেলের ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদেরকে টেলিটক চার্জ সহ আপনাদেরকে 1000 টাকা 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি আবেদন ফি জমা না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার আবেদনটা তারা গ্রহণ করে নিবে না। এজন্য আপনারা আবেদন করার পর আপনারা টেলিটক সিমের মাধ্যমে আপনারা 1000 টাকা জমা দিয়ে দিবেন। যদি আপনাদের এই 1000 টাকা জমা দিতে কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পেমেন্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করে সাথে থাকুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে Follow দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।